তিস্তার চরে আটকে ছিল তরুণীর নিথর দেহ। ওড়না দিয়ে পেছন দিকে বাঁধা ছিল মেহেদি রাঙা দুই হাত। সেই হাতে লেখা আছে 'I love you'.
বয়স মিনিমাম 20 থেকে 25-এর মধ্যে হবে।
হাতে একটা লেখা ছিল 'I love you'. সম্ভবত এটা মানে প্রেমের সম্পর্ক হইতে পারে।
ওনার হাতে যেহেতু 'I love you' লেখা এবং পেছনে দু হাত বাঁধা, সে সূত্রে তো কিছুটা মনে হইতেছে যে ওনাদের পার্সোনাল দুশ্মনী যে বিষয়টা, এরকম কিছু একটা হবে।
এজন্য মেয়েটার হাত বেঁধে মেরে ফেলে দেওয়া হয়েছে।
22 সেপ্টেম্বর সকালে লালমনিরহাটের আদিতমারী উপজেলার তিস্তা নদীর চরে উজান থেকে ভেসে আসা এমন একটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
এদিকে যাওয়ার সময় দেখি একটা লাশ ভাসি আসছে। লাশটা আমরা দুই মামা ভাগ্নে দেখি একটা লাশ আছে, লাশটা আমরা টানে উঁচের মধ্যে উঠাই দিছি। উঠাই দেওয়ার পর আমি নিজে পুলিশকে ফোন করছি। তাহলে লাশটা এখানে আসি আটকে ছিল, আমরা পানি মানে বেশি পানির থেকে আবার কম পানির মধ্যে টানিয়ে আনছি।
লাশটি নারীর লাশ, বয়স আন্দাজ করা যায় যেটা হতে পারে 20-25-এর মধ্যে হতে পারে। তার কালো বোরকা পরা ছিল। শনাক্তকরণ আলামত থাকতে পারে, সেগুলো হচ্ছে তার একটি সোনার নাকফুল ছিল, তার গলায় একটি রূপোর চেইন আছে, তার ওড়না দিয়ে হাত দুটো পিছনে বাঁধা ছিল এবং হাতে মেহেদি করা ছিল, মেহেদিতে কিছু একটা লেখা আছে। তার স্থানীয় জনগণ এবং আশপাশের থানা এলাকা যারা আমরা প্রাথমিকভাবে সংবাদ দিতে পেরেছি, কেউ এখনো শনাক্ত করতে পারেনি। লাশটি ময়নাতদন্তের জন্য নিয়ে এসেছি। ময়নাতদন্ত শেষে ডিএনএ স্যাম্পলও রাখা হবে। আমাদের তদন্ত কার্য চলমান আছে। আমরা আশা করি অতি শীঘ্রই তার পরিচয় শনাক্ত করতে পারবো, অথবা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা আমাদের আইনিভাবে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।